হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো and welcome back to my YouTube channel. তো আজকে ভিডিওটা শুরু করেছি রিক্সা থেকে। আর দুই দিন ধরে আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে, এজন্য রাস্তার অবস্থা খুবই বাজে, ঝাঁকি খেতে খেতে অবস্থা খারাপ। তো যাই হোক, এই ঝাঁকি খেতে খেতে আমরা এই রাস্তাটা পার করে ফাইনালি একটা সুন্দর রাস্তায় চলে আসলাম। তো আজকে আমরা কোথায় যাচ্ছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, একটু পরেই তোমরা বুঝতে পারবে। যাই হোক, সুন্দর রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা চলেই গেলাম। তারপর রাস্তায় একটা সুন্দর ফুলের দোকান দেখলাম, কিন্তু সেখানে গোলাপ ফুল ছিল না বলে নেওয়া হয়নি। তো যাই হোক, এরপর আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আজকে আমরা এসে চলে আসছি হচ্ছে একটা নার্সারিতে। এখানে আমরা এসেছি একটু ঘুরবো, আর আমাদের একটা প্রয়োজনীয় গাছ নেওয়ার আছে, যেটা কিনা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল। কি গাছটা নিতে যাচ্ছি তোমাদেরকে আমি জানাবো, তার আগে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো প্রথমে ঢুকে আমার এত এত পছন্দ হয়েছে, জায়গাটা খুবই সুন্দর। আর এখানে তো এত এত গাছ, এত সুন্দর সুন্দর এত রকমের গাছ আছে, অনেকগুলো গাছের তো আমি নামই জানি না। তো যাই হোক, প্রথমে এই যে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে কমলা গাছ, কি সুন্দর কমলা ধরে আছে দেখো। তো এই সাইড দিয়ে আরো অনেক ফলের গাছ আছে, এখানেও আরেকটা কমলা গাছ, এইটা মেবি আপেল গাছ, এই যে দুইটা আপেলের মতো ধরে আছে। তো এটা কি আমি আসলে জানি না, তো তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো যাই হোক, এদিকে আরও অনেক অনেক ফলের গাছ ছিল, এখানে ডালিম গাছ ছিল, একটা গাছে অনেক অনেক ফল ধরে আছে। তারপর এখানটাতে আম গাছ, আমগুলো দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ আমের কালারটা অনেক ইউনিক, দেখতে খুবই ভালো লাগছিল। এই যে একটা গাছে কতগুলো আম ধরে আছে, আর অনেক বড় বড়, আর আমগুলো দেখতেও কত সুন্দর, তাই না? তো তোমাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিলাম এই যে আমগুলো। আর আশেপাশে অনেক ফুল, অনেক রকমের ফল, অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, যেগুলো কিনা বারান্দায় রেখে রাখা যাবে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল গাছ। এই গাছটাও আমার খুবই পছন্দের একটা গাছ। মূলত আমি এখানে এসেছি একটা স্ট্রবেরি গাছের জন্য। আমার অনেক দিনের শখ, আমি হচ্ছে স্ট্রবেরি গাছ বুনবো আর স্ট্রবেরি ধরবে আমার গাছে, তো এর জন্য আর কি আসা। আর এখানে দেখতে পাচ্ছ ড্রাগন ফল গাছ। তো স্ট্রবেরি গাছের জন্য এসে আমি এখানে আমার যেহেতু এটা সিজন না, এই জন্য আমি গাছ পাইনি। আর এই গাছটা দেখলাম, এটা কি গাছ আসলে আমি জানি না, তোমরা আসলে জানিয়ে দিও। আর অনেক অনেক ফল ধরে আছে এই গাছটাতে। তো যাই হোক, দূর থেকে আমি এখানে দেখলাম হচ্ছে সূর্যমুখী ফুল। আর আমি ফুল দেখলে তো আসলে যেখানেই ফুল দেখি সেখানেই আমি ফুলের পিছনে দৌড়াই। যাই হোক, আমার তো ফুলের কাছে যেতেই হবে, এজন্য আমি ঘুরে ঘুরে সেই ফুলের কাছে চলে গেলাম। তো তার আগে যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে যে কাঁঠাল গাছ, আরও কত রকমের গাছ। যাই হোক, আমি এখন যাচ্ছি হচ্ছে আমার কাঙ্ক্ষিত ফুলের জায়গায়। যে যদিও ফুলগুলো অত বেশি বড় না, আর মানে কি বলবো, অনেক দিন ধরে হয়তো ফুটে আছে। তারপর আবার কত কিউট লাগছে দেখো, কত সুন্দর, ওয়াও। মনে হচ্ছিল এখান থেকে একটা ফুল ছিঁড়ে নিয়ে যায়, কিন্তু কি করবো, এখন তো এখান থেকে ছিঁড়ে নেওয়া যাবে না।
তো যাই হোক, এখান দিয়ে ঘুরে ঘুরে আমি আরও দেখলাম, মানে অনেক খোঁজাখুঁজি করলাম আমার স্ট্রবেরি গাছের জন্য। যেহেতু এটা সিজন না এখন, আর এখন স্ট্রবেরি গাছ পাওয়া যাবে না, তাই আমি স্ট্রবেরি গাছ পেলাম না। যাই মন খারাপ করে কোনো লাভ নেই, আমি ঘুরে ঘুরে দেখছিলাম।
যাই হোক,
আর এই দেখো আরও হচ্ছে কমলা গাছ, কিন্তু এটা ছিঁড়া যাবে না। যাই হোক, এরপর আমি ঘুরে ঘুরে দেখছিলাম, দেখি আর কি কি গাছ নেওয়া যায় আমার পছন্দ মতো, যেগুলো কিনা আমি ঘরের ভেতরে রেখেই আর কি বড় করতে পারবো। তো যাই হোক, এরকম কোনো গাছ পাইনি আর আমার ওরকম পছন্দ হয়নি, এই জন্য আর কি ঘুরে ঘুরেই দেখছিলাম আর ভিডিওই করছিলাম, আর কিছু করতে পারিনি।
তো এই ছিল
ছিল আজকের ভিডিও। তোমরাও বেশি বেশি গাছ কিনো, গাছ লাগাও, পরিবেশ বাঁচাও। আমিও আজকে গাছ কিনলাম না, কিন্তু পরবর্তীতে কিনবো অবশ্যই। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
thank you so much.
দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।